রেমালের ভয়ঙ্কর তাণ্ডবে লণ্ডভণ্ড সুন্দরবনের উপকূল, ভাসিয়ে নিয়ে গেল সুন্দরবনের উপকূলে সব কিছু, ভেসে গেল পানীয় স্রোতের সাথে লাখো মানুষের ঘর বাড়ি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শ্যামাল হয়ে আগ্রাসী রূপে ধাওয়া হয়ে আসছে রেমাল। ইতিমধ্যেই শুরু হয়েছে রেমালের তাণ্ডব। বিভিন্ন স্থানে ঝড় থেকে শুরু হয়ে প্রচণ্ড বেগে পানির স্রোত বাড়ছে সুন্দরবনের উপকূল সহ ভারতের বিভিন্ন অঞ্চলে। রেমাল তার আগ্রাসিক তাণ্ডব দেখাতে পারে। দুই হাজার সাত সালে ভয়ঙ্কর সিডর, দুই হাজার নয় সালে আইলা এই ঘূর্ণিঝড় দক্ষিণ ও পশ্চিম অঞ্চলে আগ্রাসন এনেছিল। প্রণয়নকারী এই ঘূর্ণিঝড়ে মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে গেছিল সব কিছু। দক্ষিণে জনপদ লণ্ডভণ্ড হয়ে দক্ষিণের জনপদ চোখের সামনেই আশ্রয়হীন হয়ে পড়ে সকল মানুষ। এবার আবারই হঠাৎ সেই ভয়ঙ্কর দুঃসংবাদ ফিরে আসতে চলেছে। প্রবল শক্তি সঞ্চয় করে প্রবর্তিত হচ্ছে তুমুলভাবে আগ্রাসন নিয়ে আসার জন্য রেমাল। ঘূর্ণিঝড় রেমাল বেসামাল হলে বিধ্বংসী অঞ্চলে পরিণত হবে উপকূলীয় জনপদ। লাখ লাখ বসত বাড়ি সহ হাজার হাজার হেক্টর ফসলের জমি সব কিছু এক মুহূর্তে নষ্ট করে ফেলবে। ইতিমধ্যে এই রেমাল উপকূলে আগ্রাসন নিয়ে আসার জন্য তৈরি হচ্ছে। আর এই বিষয়টাই এখন বর্তমানে আতঙ্কে বিরাজ করছে সবার মনে। রেমাল এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টি সমস্ত অতীতের ঘূর্ণিঝড়কে হার মানিয়ে ভয়ঙ্কর রূপে আসতে চলেছে। এই বিষয়ে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের অভিমুখ বা গতিপথ কোন দিকে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।